দেবেন, কারণ ভোট তো অনেক মূল্যবান জিনিস। আপনি একবার ভোট দিয়ে, শেখ হাসিনা 2008 সালে কি বলছিল? ঘরে ঘরে চাকরি দেবে আর 10 টাকা সের চাল খাবে। আপনারা কেউ কোনোদিন 10 টাকা সের চাল খাইছেন বলেন? তো কাজেই আমরা এই যে আজকে যে ইস্যুটা সেখানে ফিরে আসি, এইটা হয়তো কোনো মিস্টেক হতে পারে, আমি মনে করি এটি ইন্টেনশনাল। যদি এটা কোনো মিস্টেকই হয়ে থাকে আপনি সংশোধন করে নেন। আর my personal understanding is যে সরকারি চাকরির ব্যাপারে, বিসিএস এর ব্যাপারে আপনি ওপেন করে দেন, যে যখন ইচ্ছা যে বয়সী হোক বিসিএস দিতে পারবে।
সামনে যাইয়েন না।
আপনি 40 বছর বয়সে সময় বিসিএস দেন, অসুবিধা গেছে। তাহলে দেখা যাবে কি, এই যে আমাদের মধ্যে যে বিরোধী শ্রেণী, বয়সের ব্যাপার, সিনিয়র জুনিয়র, এগুলো আর থাকবে না। তখন ওই 40 বছর বয়সে যে লোকটা মেডিকেল অফিসার হবে সে মেনেই যাবে যে আমি 40 বছর বয়সের সময় বিসিএস করেছি, আমি মেডিকেল অফিসার হিসেবে চাকরি করবো, তার কোনো সংকীর্ণতা থাকবে না। কাজে তখন এই আন্দোলন করতে হবে না, যে যখন ইচ্ছা বিসিএস দিক, পাশ করুক, যাক। সব কিছুতে একটা নিয়ম নীতি যদি থাকে তাহলে কারো কষ্ট করতে হয়। নিয়ম নীতি বারবার বারবার চেঞ্জ করবেন তাহলে তো এটা হয় না, এটা সুন্দর না। এই জন্য এই যে আজকের যে আমাদের আলোচ্য বিষয়, যেহেতু 30 থেকে আপনি 32 করেন ফর অল আদার্স, কেন যে তাদের 4 বছর অনার্স পড়ে তারপর তারা আসে, আর এখানে যেহেতু এটা 6 বছর লাগে, 5 বছর এমবিবিএস, 1 বছর ইন্টার্নশিপ, অতএব স্বাভাবিকভাবেই তাদের একটা বছর দুটো বছর আপনি বাড়িয়ে দিয়েছিলেন আগে। যে যুক্তিটা আপনি আগে বাড়িয়েছিলেন সেই যুক্তিটাই আপনি এখানে রাখবেন। আর যদি তা না হয় তাহলে আপনাকে লিখতে হবে যে চিকিৎসকদের ভুলক্রমে অযৌক্তিকভাবে 30-এর পরিবর্তে 32 করা হয়েছিল। এখন যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলন, শেখ হাসিনার আমলে এটা ভুল করেছে, আমরা এটা সংশোধন করে সবাইকে 32 করে দিলাম, ওই কথাটা লিখতে হবে।